মহিলাদের জন্য ছোট্ট একটু কথা বলি, কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। আজকে আমাদের সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের বাচ্চারা নষ্ট হয়ে যাচ্ছে এই মহিলাদের কারণে। কারণ ফ্যাক্টরি যদি ভালো হয়, মাল কিন্তু ভালো বের হবে। আমার ফ্যাক্টরি যদি ভালো হয়, মালও কি, মেশিন যদি ভালো হয়, মালও কি বের হবে? ভালো বের হবে। এখন মেয়ে এবং মা দুইজনে এমন সাজা সাজছে, সে তো রাস্তায় বের হয়েছে, যুবক পোলাপান দেখে কোনটা মেয়ে কোনটা মা এটা বাছাই করতে পারতেছে না। সেজে গুজে আপুরে কোথায় যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোরকাটা পরে নাও। সেজে গুজে আপুরে, সেজে গুজে আপুরে কোথায় যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোরকাটা পরে নাও। বোরকাটা পরে নিলে লাভ কি জানো? রিক্সাওয়ালাই দেখে দেবে না রে শীষ, বকাটে যুবক দেখে দেবে না রে শীষ। কথা বলেন ঠিক কি ঠিক না? সেজে গুজে আপুরে কোথায় যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোরকাটা পরে নাও। বোরকাটা পরে নিলে লাভ কি জানো? যুবক পোলাপান দেখে করে না রে শীষ, রাস্তাঘাটে তোমা করে না রে শীষ, রাস্তাঘাটে তোমা করে না ডিস্টার্ব। মা মেয়ে সেজে গুজে মা মেয়ে দুজনে চলে পাশাপাশি, যুবকের দল দেখে করে হাসাহাসি। কথা বলেন ঠিক কি ঠিক না? মা মেয়ে চলে দুজন হয়ে পাশাপাশি, যুবকের দল দেখে করে হাসাহাসি। বান্ধবী ভেবে আবার ওদেরকে কেউ পাশে এসে বলে, ম্যাডাম I love you. কথা বলেন ঠিক কি ঠিক না? মা এবং মেয়ে দুইজন এমন সাজা সাজছে, কেউ মা কেডা আর মেয়ে কেডা কেউ কে কেউ চিনতে পারে না। দুইজনকে দেখে যুবকরা মনে করছে দুইজন বান্ধবী। একজন বান্ধবী দেখে বলে, বান্ধবী I love you.